সেরা মানে কিছু গরু দেখছি এখানে বাঁধা রয়েছে। কটা কিনছেন? দশটা। যাবে হচ্ছে চট্টগ্রামের রাউজান। কিনেছে হচ্ছে আমাদের বড় ভাই মামুন।
মামুন
খামারের নাম কি আপনার?
ফাতামা এগ্রো, মহেশকরণ, জিয়া বাজার,
ফাতেমা এগ্রো। আচ্ছা, রাউজান চট্টগ্রাম।
রাউজান, চট্টগ্রাম।
কেমন বাজার আজকে?
ভালো জি।
ভালো, মোটামুটি কেনার মতো ছিল,
পালা গরুর তো সামান্য রেট থাকে, ঠিক আছে, ভালো
রেট থাকে। আর যেভাবে আপনি বাছে বাছে গরু কিনছেন দেখলাম হাটের মধ্যে,
সৌন্দর্য জিনিস একটা, সেই জন্য গরু ভালো।
সৌন্দর্যটা হচ্ছে যেহেতু।
টাকা দিয়ে জিনিস কিনবো, সৌন্দর্য দেখে কিনবো না।
আচ্ছা, তো এভারেজ কেমন দামের মধ্যে আছে এগুলো?
এভারেজ আপনার যদি ধরে ওয়ান ফর্টি ফাইভ ফিফটি এরকম,
মানে আপনার এখানে পৌঁছানো পর্যন্ত পড়বে
আমার ওয়ান ফিফটি ফাইভ পড়বে।
ওয়ান ফিফটি ফাইভ পড়বে না? আচ্ছা, কতগুলো টার্গেট আপনার গরু কেনার?
আগে তো ছিল, এখন তো এক গাড়ির মতো পিক আপ করা।
আচ্ছা, আরও থাকবেন কয়েকদিন? আচ্ছা, ঠিক আছে। তো দর্শক চলুন আমরা হাটের মধ্যে দেখি কিভাবে উনি গরুগুলো কিনছেন। দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে, এবং আপনারা দেখছেন এখানে যে ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব।
ও হচ্ছে লোডিং নাই।
আমরা দেখছিলাম এখানে একসঙ্গে তিনটি গরুর দরদাম চলছে। এই যে তিনটি গরুর দরদাম চলছে। কত চাইছে তিনটায়?
না, এই দুইটা
কোন দুটা? এইটা আর এটা। কত?
দুইশো আশি বলেছি। সাড়ে তিনশো চাই, সাড়ে তিনশো,
সাড়ে তিনশো চাইছিস?
দুইশো আশি।
দুশো আশি। দুশো আশি।
তুই যে ধরবি না মুই ধরি না, মুই নুন ধরা নেই আলো তুই আগত নিয়ে যাবি হেট করে আর উঠে
হুম, হ্যাঁ হ্যাঁ, সিংহের মডেলটা দেখেন ভাই।
না ওই দিন থেকে সালাম দিও, বড় ডাকি দিও, মনের কথাটা ফোন কই নো আর কি।
বাটা বাটা দাম কত?
তিন লাখ দশ।
তিন লাখ দশ।
এটা মনের কথা ভাই।
কটা গরু হয়েছে? তিনটা মাত্র। কালকে হয়েছে দুইটা, মোট পাঁচটা। মোট পাঁচটা, পাঁচটা।
ভাই ভাই
আচ্ছা, পাঁচটা হয়েছে।
গুরু ভাই
পঞ্চাশ আর কি? কালোটা পঞ্চাশ, ওটা তিরিশ, আশি, আশি। দেখি আরো স্পট আছে। ও স্পট আছে,
এটা দাম বলছিলাম, এটা না, এই যে
হ্যাঁ
স্পিড তো চলবে না।
ওই ওইটা দেখছি এখানে আমার একটি। কত
এই
কত কইছিস? কার সাথে হয়ে গেছে?
না, এই যে মাংস ভরপুর।
না, কত কত চাইছেন হে?
দেড়শো চাইছি, দেড়শো।
দেড়শো।
কিচ্ছু না, যত লোড হচ্ছে, লোডের গরু না এগুলা, লোড হচ্ছে না।
কত হয়?
কত চায়, কত চাচ্ছে? একশো সত্তর। একশো সত্তর,
চল্লিশ বললাম,
চল্লিশ, একশো চল্লিশ বলছে।
সাব্বির দুপুরে
কত চাইছে? একশো ষাট।
এটারও পাগুলা
একশো ষাট চাইছে, আমরা দেখছি। এটা পা, এটাও জুতা পা।
এইটা এইটা
একশো চল্লিশ চাইছে।
আর কত পড়বে এটা? বিশ বিশের নিচে তো
দাম যাও নাই তোমার, দাম
হ্যাঁ
পাইকার কোন কায় কোনটা আমরা দেখলে বোঝা পাবো নাই।
হুম, দেখছি আমরা আজকে যে গরুগুলো রয়েছে সে গরুগুলো তথ্য আমরা আপনাদের দিচ্ছিলাম। আতর ভাই, বাজার কিরকম আজকে?
বাজার ঠান্ডার বাজার কেমন হবে?
ঠান্ডার বাজার, ঠান্ডায় কটা হয়েছে টোটাল?
পাঁচটা, দুইটা,
আমবাড়িতে কটা? আর এখানে আপাতত তিনটা।
আপাতত তিনটা। হ্যাঁ,
আচ্ছা, কটা হবে টোটাল?
টার্গেট আছে দুই গাড়ি, ছত্রিশ থেকে চল্লিশটা
দুই গাড়ি ছত্রিশ থেকে চল্লিশটা মিটবে
আশা করা যায়।
আশা করা যায়। নাম্বারটা কোন?
Zero one seven double three ওয়ান এইট নাইন থ্রি six three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আর আতার ভাই, আমরা সে গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
ওটা কাটা যাবে, কাটা সাড়ে কাটা দুই বান্ডেল পাবেন।